আমার মামারে যতটুকু কষ্ট দিয়ে মারছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট দিয়ে আল্লাহ তাই মধ্যে দিয়ে মারে।
সুপ্রিয় দর্শক, এ হচ্ছে নিহত সেই যুবলীগ নেতা আমজাদের বাড়ি এবং এখানে কিন্তু সকালবেলা থেকে কিন্তু লোকজনের অনেক ভিড়ভাট্টা রয়েছে এবং পার্শ্ববর্তী প্রতিবেশী যারা, তারা কিন্তু আসলে এই বাড়িতে এসে কিন্তু আসলে এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু আপনাদের দেখাবো যে ওর মা এবং বোন আসলে এদের কি অবস্থা, এই পরিবারের কি অবস্থা। চলুন তাহলে দেখে আসি।
তাই যিনি তার বিচার করে দেয়। আমার মামারে যে কষ্ট দিয়ে মারছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট যিনি তাকে দেয়।
হাজের পরে আমরা ওই যখন গাদির গান হয়েছে না, ওই বাড়ি গেছি। আমারে বিদায় করলো, টেহা দিল, বউর একশো দিল, বউ গেছে, বউ পাঠাই দিল। তারপরে ওর কইলাম কি, বাবা তুই নো, তুই গান না হনস, তুই শনিকে বাড়ি জায়গা আছে তোর হুই খাইছি নি। কয় না আমি যাব। তারপরে বনে বাবা দশটায় না এগারোটায় না বারোটায় মানে আলতাবের হুন্ডায় আইছি। সেই সময় মানে কিরা ফোন দিছি, বাবা আমার বাড়ি ফিরি নাইছে, বাবা ওই ফিরি গেছে, ওই ফিরি গেছে। বিয়ানে যে সামসলের ডাঙ্গায় দেখলাম মরাটা, এই তো দেখলাম, আর এইটুক জানি বাবা না কিছু জানি। বউ বাড়ি আসলে বউ বিয়ানে উঠে কইতেছে কি, আপনি সাল বাড়ি আসেন। এই একটু পরেই এই বউ কয়টি মেলতে একটু পরেই মরা তার খবর আইল।
সন্ধ্যার সময় আইসি, আমি গেছি, এই দেখবা হ্যাঁ ঘর থেকে গেছে, আমার জোর করে ই দিছে, ধমক দিয়ে পাঠাইছে আমারে, তুমি যা বাড়ি একলা থাকবা নাকি আয় যাবো, পরে যে পাশের বাড়ি কাকি যাবো, আমরা বড় মা যাবো, আব্বাই যাবো, পরে ওই যে বাইসতে যাবো, এটা যাইবো, আমাকে তুমি একলা থাকবা নাকি। পরে হে আমারে কইছে যে তুমিও যাও গা। আমি কইছি তুমি যখন সন্ধ্যার সময় বাড়ি আইসাও হেরা যাকে আর আপনার আমি বাড়ি থাকি। হে আবার ধমক দিল কি না তুমিও যাবো, আমিও যাবো, চা খাবার মরে চা খাবার গেছে। ওন থেকে পরে ডাকছে বাড়ি থেকে ফাতেমা ঘর আসো, ওই যে নাতি লেগে একশো টাকা নিয়ে যাও, তুমি চটপটি খেয়ে হ্যাঁ চটপটি খাই। এখন গেছি আমি বহার আপনার নিকে দুই মিনিট পরে একটু না দেখছি, পরে আমি তাদের টানতে আমার বাড়ি দিয়ে আসো। এখন ওই কাকি কইছে কি না যা লাগবো না একটু পরে যাও, তাও একটা ধমক একটা বকা দিছে, তা মানে পরে আমি ফালতু বাড়ি দিয়ে আসো। আমার দেহে ওই হুন্ডা কোথায় আছে এক ভাই, আমার দেহে কই বউ বাড়ি আইছে একলা বাড়ি থাকবো না। পরে হে আবার কইছে বাড়ি জায়গা, এখন ওন থেকে অর্ধেক পড়তে থেকে গেছে গা। তার তবে দেখা হয়েছিল অর্ধেক রাস্তা।
ফোন দিছে খালি বাড়ি।
ফোনের হাতে দিয়ে ওই আবার ফোনে কথা কইছে, আবার শুনছে একজনে কইছে কি অত রাতে অন জামকে।
আমি তো যাই নাই, আমি তো আমার বাপের বাড়ি। ও তখন বলে গেছে, ও বলে কইছে বউ আইসে আমি বাইরে যাবো। পরে ফোন গেছে আলতা ভাইকে কিরা ফোন করে, কই একজনে ফোন করতেছে, ওই বিলে বলে গেছে, ওই বিলে বলে গেছে। আর তো ভাই ও ফেরত হয় নাই রে ভাই, আমার
বাইর বিচার দাবি করছে, আমার বাইর বিচার
রাত ভরে
ভাই তো শক্ত বিচার তাই রে ও ভাই
রাত ভরে আমি এই করছি, আমি ঘর উদলাও থইছিলাম, এই যে এই যে আসবো ঘরে এখন দেখে পাইছে না, দিকে তো পাইছে না নাইও।
পিস খেলতে বলে এসে এসে পরে একজন যে ঠিক পাই নাই, আমার বাড়ি একটা জামা খোলাইছে, চার দোরান খোলাই থুইছে, আমার বাড়ির মালা ছিল গলায়, তারপরে আমার বাড়ির কত টাকা পয়সা
ও সকালে ডাব্বারে কইলাম যে না আসে না।
পরে যে কষ্ট করে মারছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট করে পায়।
ছিল, আমার ভাইয়ের কিচ্ছু নাই রে মা, মোবাইল রে কত দুনিয়ার টাকা পয়সা ওই দিন উঠিয়ে আনছে। আমার ভাই তো সব নিয়ে গেছে রে।
মানি ব্যাগে টেহা ছিল, কিস্তি টেহা উঠিয়ে আনছে, তো কিচ্ছু না,
ও ভাই
এত টাকা নিয়ে গেছে বাড়ি থেকে সেদিনকে।
কিস্তির টেহা ছিল।
বাইরে বাইরে গলায় কি জানি করছে রে পুরার মতন দা ওই যে রে জননী।
তারে তো আমরা পামনে, যে মারছে তারে শক্ত বিচার করতে হবে না, আমরা যাতে দুই সয়ে দেখি আমার মামা শান্তি পাইবো, আমরাও শান্তি পাবো।
যেটা দিয়ে নিল ওই জিনিসটা বাইরে, ওই জিনিসের ধরার চেষ্টা করা লাগবে।
আগো কঠিন শাস্তি চাই। আমার মামারে যতটুকু কষ্ট দিয়ে মারছে তার চেয়ে দ্বিগুণ কষ্ট দিয়ে আল্লাহ তাই দিয়ে দিয়ে মারে।
আরে আমার ভাই কত বেশি চিনা রে, যত হরিরামপুর ইউনিয়নে আমার ভাই
সন্ধ্যা পর্যন্ত মনে করো বাইরে খোলা বাজারে তাস খেলাইছে মালিক মাদ্দার দোকানে খেলাইছে। আমিও তো দোকান ওখানে, আমিও দোকান করি, তো ওরা আমি দেখছি। তো দেওয়ার পর দোকান বন্ধ করলাম, ও মালিক মাদ্দার পরে আমার আগে করলো কি, মানে আমাকে আবার একটা জিনিস ছিল খাবারটা, তো ওই জিনিস আবার দুয়ের মনে আসলো না।
রে এনে নো কাশবে রে
পরে ও আমার আমি আবার বন্ধ করে দোকান বন্ধ করে আমি চলে আসবো নাকি, ফট করে মনে পড়ছে।
ফুলে পুয়াই।
পরে ওরা আবার ডাক দেয়, মালিক মাদ্দার দোকানটা ডাক দেয়, ওরা আমি জিনিসটা দিলাম, যে তো না দেখলাম চলে যেত। পরে দিয়ে চলে চলে আইছি। আসার পরে মনে করেন আমি তো বাড়ি আইছি। আসার পর কোথায় গান হইতেছে ওই যে রিডার বাড়ি, ওই বাড়ি গানে গেছে, গানে যেয়ে আমি বাড়ি চলে আইছি। আমি ওর আর একটা ভাই আছে রফিক, তিনজন আমরা চলে আইছি। সকালবেলা ভাই শুনে যে আমজাদ খাল পরে রয়েছে মারা গেছে। শুনে তো আমি অবাক, আমার রাত ওরা আমি দেখাইলাম ভালো।